মানসিক চিন্তা, এই একটি শব্দগুচ্ছের মধ্যেই লুকিয়ে আছে মানুষের জীবনের সমগ্র দিক নির্দেশনা। পৃথিবীর ইতিহাসে যত বড় বড় পরিবর্তন এসেছে, যত মহান কাজ হয়েছে, তার সবকিছুর শুরু হয়েছে মানুষের মনের একটি মাত্র চিন্তা থেকে। চিন্তাই মানুষকে বানায়, চিন্তাই মানুষকে ভাঙে। আমরা যেমনভাবে ভাবি, আমাদের জীবনও ঠিক তেমনিভাবেই গড়ে ওঠে। মানসিক চিন্তা আসলে সেই অদৃশ্য শক্তি যা আমাদের ভেতরের প্রতিনিয়ত কাজ করে। আমাদের সিদ্ধান্ত, কাজ, সম্পর্ক, সাফল্য, ব্যর্থতা সবকিছুর পেছনেই এই চিন্তায় ভূমিকা অপরিসীম। একজন মানুষ যখন কোনো সমস্যায় পড়ে, তখন প্রথমে প্রতিক্রিয়া আসে মনের ভেতর থেকে। কেউ ভাবে আমি পারবো না, কেউ ভাবে আমি চেষ্টা করব, নিশ্চয়ই পারবো। এই দুটি চিন্তারই পার্থক্য নির্ধারণ করে কে জিতবে আর কে হারবে। মানসিক চিন্তা যদি দৃঢ় হয়, যদি মন নিজেকে বিশ্বাস করে, তাহলে যে কোনো কঠিন পরিস্থিতিকেও মোকাবেলা করা সম্ভব হয়। কিন্তু যদি মন ভেঙে যায়, চিন্তা নেতিবাচক হয়ে যায়, তবে সামান্য সমস্যাও পাহাড়ের মতো মনে হয়। অনেক সময় আমরা ভাবি বাইরের জগৎটাও আমাদের জীবনকে চালায়, পরিস্থিতি, মানুষ, ভাগ্য সবকিছু আমাদের জীবনের নিয়ন্ত্রণে। কিন্তু আসলে নয়। বাস্তবতা হলো সবকিছুর শিকড় লুকিয়ে আছে আমাদের মনের চিন্তায়। আমরা যেমনভাবে পৃথিবীকে দেখি, তেমনিভাবেই পৃথিবী আমাদের সামনে প্রতিফলিত হয়। ইতিবাচক মানসিকতা জীবনকে সুন্দর করে, আর নেতিবাচক চিন্তা জীবনকে ধ্বংসের পথে ঠেলে দেয়। যখন মানুষ নিজের চিন্তাকে নিয়ন্ত্রণ করতে শেখে, তখন তার জীবনে স্থিরতা আসে। মানসিক শক্তি তাকে শেখায় কিভাবে সমস্যা নয়, সমাধান খুঁজে বের করতে হয়। ধরো কেউ জীবনে ব্যর্থ হয়েছে, তার সামনে দুটি পথ থাকে। এক, নিজেকে দোষ দিয়ে থেমে যাওয়া। দুই, ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে আবার নতুনভাবে শুরু করা। যে মানুষ দ্বিতীয় পথ বেছে নেয়, সে মানসিকভাবে পরিপক্ক, কারণ সে জানে চিন্তাই সবকিছু বদলে দিতে পারে। মন যত শান্ত, চিন্তা তত পরিষ্কার। যখন মন অশান্ত থাকে, তখন কোনো কিছুই ঠিকভাবে দেখা যায় না। কিন্তু মন যদি ঠিক চিন্তায় ভরে ওঠে, তখন জীবনও স্পষ্ট হয়ে আসে। অনেকেই বলে সব সমস্যার সমাধান সময় দেয়, কিন্তু সত্যি বলতে সমাধান দেয় না সময়, সমাধান দেয় ঠিক চিন্তা। সময় কেবল সুযোগ দেয়, কিন্তু কিভাবে সেই সুযোগ কাজে লাগানো হবে তা নির্ভর করে মনের দিক নির্দেশনার উপর।
মানসিক চিন্তার আরেকটি বড় দিক হলো আত্মনিয়ন্ত্রণ। জীবনের প্রতিটি মুহূর্তে, প্রতিটি অনুভূতিতে আমরা যদি নিজের চিন্তাকে নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে রাগ, হিংসা, দুঃখ, ভয় সবকিছুই অনেকটা কমে যায়। তখন মানুষ নিজের ভেতরেই শান্তি খুঁজে পায়। শান্ত মন মানেই শক্তিশালী মন। তাই বলা যায়, মানসিক চিন্তা শুধুমাত্র ভাবনা নয়, এটা এক ধরনের শক্তি, এক ধরনের আলো যা অন্ধকার সময়েও দিক দেখায়। মানুষের ভাগ্য লিখে দেয় তার মন, তার চিন্তা। কেউ যদি নিজের চিন্তাকে ইতিবাচক রাখতে পারে, তাহলে সে নিজের জীবনের রাজা হয়ে যায়। কারণ জীবনটা যেমনই হোক না কেন, যদি তোমার চিন্তা দৃঢ় থাকে, তাহলে সব বাধা একদিন তোমার সামনে নত হবে। শেষে একটা কথাই বলবো, মানসিক চিন্তা কোনো সাধারণ বিষয় নয়, এটা জীবনের সবচেয়ে বড় অস্ত্র। যে মানুষ নিজের চিন্তাকে নিয়ন্ত্রণ করতে জানে, সে নিজের জীবনকে নিজের মতো করে গড়ে নিতে পারে। সে কখনো ভয় পায় না, কারণ সে জানে যত বড় সমস্যাই আসুক না কেন, সমাধান তার নিজের মনেই লুকিয়ে আছে। মন যদি দৃঢ় হয়, চিন্তা যদি সঠিক হয়, তাহলে জীবনের কোনো যুদ্ধই হার মানাতে পারে না একজন মানুষকে। যদি ভিডিওটি ভালো লাগে, একটি লাইক, একটি কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ এত সময় পাশে থাকার জন্য।